নমস্কার বন্ধুরা, গল্পের ঢেউয়ে ঢেউয়ে আপনাকে স্বাগত। গল্পের ঢেউয়ে ঢেউয়ে গল্পের সিরিজে আজকের গল্প পড়ছি নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা গল্প মাননীয় পরীক্ষক মহাশয় সমীপেষু। গল্প পাঠে আমি সাগর লাহিড়ী। আজকের গল্প মাননীয় পরীক্ষক মহাশয় সমীপেষু, লেখক নারায়ণ গঙ্গোপাধ্যায়। স্যার, আমার এই খাতা শেষ পর্যন্ত আপনি পড়বেন কিনা জানি না, কারণ আপনি দেখেছেন যে আমি একটি প্রশ্নেরও উত্তর লিখিনি। আগাগোড়া এই চিঠিটাই লিখেছি আপনাকে। আপনি হয়তো লাইন কয়েক পড়েই ভ্রুকুটি করবেন, একটা জিরো বসিয়ে দেবেন, তারপর ননসেন্স রাইটিংয়ের জন্য আমার নামে ইউনিভার্সিটিতে একটা রিপোর্ট পাঠাবেন। জিরো দিন রিপোর্ট করুন সেজন্য ভাবছি না, হয়তোবা ধৈর্য ধরে লেখাটা আপনি পড়েও ফেলতে পারেন। এই আশাতেই আপনার কাছে এই নিবেদন পেশ করছি। দু একটা প্রশ্নের জবাব হয়তো দিতে পারতাম, কিন্তু তাতে পাস মার্ক পাওয়া দূরে থাক, কুড়ির ঘরেও পৌঁছত না। তাই ও চেষ্টা আর করব না। তাছাড়া আজ সন্ধ্যার পরে তো আমি পাশ ফেলের বাইরে চলে যাব। কলকাতার আশপাশ দিয়ে অসংখ্য ট্রেন আসে যায়, তাদেরই কারো চাকার তলায় শেষ হিসেব মিটিয়ে দেবো আমার। এই খাতা যখন আপনি দেখবেন তখন ট্রেনে কাটা পড়া অপরিচিত যুবকের মৃত্যুর ছোট্ট আর পুরনো সংবাদটুকু আপনার স্মৃতি থেকেও মুছে গেছে। আপনার অধ্যাপক বিবেক এইখানে এসে একবার থমকে দাঁড়াবে, বলবেন, ছি ছি, পরীক্ষায় পাশ না করে আত্মহত্যা, এর চাইতে অধম কাপুরুষতা কি কল্পনা করা চলে? দেশের তরুণদের যদি এইটুকুও নৈতিক বল না থাকে তাহলে বাঙালি কোথায় দাঁড়াবে? জাতির ভবিষ্যৎ কি?
বিশ্বাস করুন স্যার, এসব কথাই আমি জানি, এ সব কথাই আমি জানি। আরও বিশ্বাস করুন, আমিও বাঁচতে চেয়েছিলাম। ভেবেছিলাম আমারই হাতের ছোঁয়ায় সাঁওতাল পরগনায় বান ডাকানো খ্যাপা পাহাড়ি নদী বিশাল ক্যাচমেন্ট এরিয়ার মধ্যে থমকে দাঁড়াবে। আমি সুইচ টিপলে হাইড্রো ইলেকট্রিকের হাজার হাজার আলোয় ঝলমল করে উঠবে বিহার, পশ্চিমবাংলার সেরা ইন্ডাস্ট্রিয়াল বেল্ট। ব্লাস্ট ফার্নেসের রক্তিম আভায় আমি গলিত ইস্পাতে আগামী ভারতবর্ষের ভিত্তি রচনা করে দেব। স্যার, আত্মহত্যা আমি করতে চাইনি। আমার চারিদিকে ছেলেরা দ্রুত বেগে পরীক্ষার খাতা লিখে চলেছে। তাদের অনেকেই আমার মতো এখনো স্বপ্ন দেখছে এবং কিছুদিন পরে ক্রস লিস্টে অনেকেরই সে স্বপ্ন খান খান হয়ে যাবে। তবু ওদের মধ্যেও কেউ কেউ হয়তো জীবনে কৃতি হবে, ভবিষ্যৎ ভারতবর্ষের আশার মশাল জ্বালিয়ে নেবে হাতে। ওরা ভাগ্যবান, এগিয়ে চলুক। আমার মতো যে অসংখ্যেরা এমনি করে হারিয়ে যাবে কিংবা বেঁচেও বেঁচে থাকবে না, তাদের কথা কোনো পঞ্চবার্ষিকী সাফল্যের খতিয়ানে লেখা থাকবে না। আমি আপনাকে চিনি না, কখনো দেখিনি, কোনোদিন দেখব না, কিন্তু এটুকু জানি আপনি অধ্যাপক। ছাত্রদের কাছাকাছি আপনাকে থাকতে হয়, তাদের জীবনের ঢেউ আপনাকে ছোঁয়, হয়তো তাদের আপনি ভালোবাসেন। তাই শেষ পর্যন্ত আপনি পড়ুন বা নাই পড়ুন, আমাদের কথা আপনাকে ছাড়া আর কাকে বলবো? স্যার, স্বপ্ন যখন দেখেছিলাম তখন এই কথাটাই ভুলে গিয়েছিলাম যে আমি মেদিনীপুরের এক অখ্যাত গ্রামের চাষির ছেলে। কিন্তু আমার বাবা চাষি হলেও দিল্লি আলো করা নেতাদের কারুর চাইতে তার দেশপ্রেম এতটুকু কম ছিল না। আমার জন্ম হয়েছিল উনিশশো বিয়াল্লিশের সেপ্টেম্বরের মাঝরাতে এক জঙ্গলের ভেতর, কারণ তখন মিলিটারিরা আমাদের গ্রাম জ্বালিয়ে দিচ্ছিল। আর জাতীয় পতাকা আঁকড়ে ধরে বুলেট বেঁধা বুক নিয়ে আমার বাবা লুটিয়ে পড়েছিলেন এক ধান ক্ষেতের ভেতর। বাবার ইচ্ছে ছিল ছেলে হলে তার নাম রাখবেন স্বাধীন কুমার। সেই আগুন জ্বালা প্রলয়ের রাতে বাবার রক্তের আশীর্বাদ নিয়ে স্বাধীন আকাশের তলাতেই আমি জন্মেছিলাম। কারণ মিলিটারির সমস্ত তাণ্ডব সত্ত্বেও দেশের একটি মানুষেরও মনও সেদিন পরাধীন ছিল না। কিন্তু এসব ইতিহাস থাক স্যার, আপনি যদি এতক্ষণ পর্যন্ত পড়ে থাকেন তাহলে এবার আপনার নিশ্চয়ই ধৈর্যচ্যুতি হবে। আমার বংশ পরিচয় শুনবার কি মাথা ব্যথা আছে আপনার?
তাছাড়া এমনিতেও আমি তো তিন ঘন্টার বেশি সময় পাবো না, এতে খাতা কেড়ে নেবে, তাই সংক্ষেপেই বলতে চেষ্টা করি। চাষির ছেলে, চাষবাস করে কোনো মতে বাঁচতে পারতাম, কিংবা অকাল হলে অনেকেই যেমন না খেয়ে বা অখাদ্য খেয়ে মরে তেমনই করে মরে যেতে পারতাম। কিন্তু আমার বরাত খারাপ। কাকা আমাকে গ্রামের মাইনর স্কুলে ভর্তি করে দিলেন। আর আপনি বিশ্বাস করবেন কি না জানি না, আমি একটা স্কলারশিপও পেয়ে গেলাম। স্যার, সেই স্কলারশিপই আমার কাল হলো। আমি স্বপ্ন দেখতে শুরু করলাম। মা আমাকে বুকে টেনে নিয়ে চোখের জলে ভাসিয়ে দিলেন। বাবার জন্য মাকে কাঁদতে দেখলাম এই প্রথমবার। তারপর দু চোখ ভরা আলো নিয়ে কাকার সঙ্গে রওনা হলাম আট মাইল দূরের বড়গঞ্জের হাই স্কুলে ভর্তি হতে। হস্টেলে থাকবার পয়সা ছিল না, জায়গা পেলাম ধান চালের আড়তদার সামন্তদের বাড়িতে। সামন্তরা দূর সম্পর্কে আমাদের আত্মীয় হতো, কিন্তু গরিব চাষির সঙ্গে সে আত্মীয়তা তারা স্বীকার করত না। আসল সম্পর্ক ছিল জোতদার আর প্রজার, মহাজন আর খাতকের। কাকাই হাতে পায়ে ধরে ওদের ওখানে আমার থাকার ব্যবস্থা করে দিলেন। হাই স্কুলে ভর্তি হলাম, ফ্রিও পেলাম। স্যার, সামন্তদের ঘরে লক্ষ্মী বাঁধা, দুটো লরি, তিনটে মোকাম, কিন্তু ব্যবসা যারা করে তারা কোনোদিনই পাই পয়সাও বাজে খরচ হতে দেয় না। পাঁচশো টাকা করে দান করে পঁচিশ হাজার টাকার আখের গুছিয়ে নেয়। আমাকেও খেতে থাকতে দিত বটে, কিন্তু তার দামও আদায় করে নিত। এই খাতা দেখেই বুঝতে পারছেন আমার হাতের লেখা খারাপ নয়। তার উপরে অঙ্কে আমার মাথা ছিল। মাইনর পরীক্ষায় অঙ্কে একশোর ভেতরে একশো পেয়েছিলাম। ওরাও সুযোগ ছাড়ল না। প্রথম প্রথম আমাকে দিয়ে চিঠিপত্র লেখাতো, তারপর খাতা লেখাতো, তারপরে হিসেব কষাতো। সকালে দু ঘন্টা এ আমার বাধা কাজ দাঁড়িয়ে গেল। পড়বার সময় পেতাম রাত আটটার পরে। তাও কি ভালো করে পড়া জো ছিল। আড়তের লাগাও একখানা ছোট ঘরে আমি থাকতাম, আর থাকতো ওদের এক মুহুরি। মুহুরির বয়স চল্লিশ পেরিয়েছে, শুকনো চামচিকের মতো চেহারা, দুটো অদ্ভুত বড় বড় জলজলে চোখ। আমি পড়তে বসলে সে হুঁকো ধরিয়ে আরম্ভ করত। আমার তখন বয়স কত আর, বারোর বেশি নয়। তামাক টানতে টানতে জল জলে চোখ দুটোকে আরো জ্বালিয়ে তুলে বিশ্রী ফ্যাস ফ্যাসে গলায় যেসব গল্প শোনাতো সেসবের মানে তখন আমি ভালো করে বুঝিনি, পরে বুঝেছিলাম। অকথ্য অশ্লীল সমস্ত ব্যাপার। কতভাবে কত মেয়ের সর্বনাশ সে করেছে তারই বিবরণ। আমার ভালো মন্দ কিছুই বোধগম্য হতো না, ভারী বিরক্তি লাগতো। চুপ করুন, আমায় পড়তে দিন।
আরে থাম বাপু থাম, চাষার ছেলে বিদ্যাসাগর হবে। হ্যাঁ, তার চেয়ে হুকোটা ধর, তামাক খাওয়াটা শিখে নে। মুহুরি যদি ক্লান্ত হয়ে শুয়ে পড়ল তো দপ করে লণ্ঠনটা গেল নিবে। সামন্তদের বাড়ি থেকে যেটুকু কেরোসিন তেল বরাদ্দ হতো, রাত নটার পরে আর আলো জ্বলবার কথা নয়। স্কলারশিপের যে সামান্য কটা টাকা পেতাম তাতে নানা টুকটাক খরচ চালিয়ে আর তেল কেনবার পয়সা জুটত না। তবু এর মধ্যেও ফার্স্ট সেকেন্ড হয়ে ক্লাস এইট পর্যন্ত উঠেছিলাম। তারপরেই দেখা দিল বইয়ের সমস্যা। দেখলাম স্কুল ফাইনালের বই কেনা প্রায় সত্তর আশি টাকার ধাক্কা। কাকা খোরাকির ধান বেচে কটা টাকা পাঠালেন, সামন্তেরা দশ টাকা সাহায্য করলো, হেডমাস্টার দয়া করে তিনখানা স্কুল কপি দিলেন, তবু অর্ধেক বইও হলো না। আর সামন্তদের দশ টাকা ঋণ শুধতে হলো খাতার পর খাতা লিখে। স্যার, মাইনরে স্কলারশিপ পেয়েছিলাম, ভেবেছিলাম আমি তুচ্ছ সাধারণ ছাত্রদের দলে নই, আমার মধ্যে শক্তি আছে, তারই জোরে আমি স্বাধীন কুমার, স্বাধীন গৌরবে মাথা তুলে দাঁড়াবো। যে ভারতবর্ষের জন্য আমার বাবা বুকের রক্ত ঢেলে দিয়েছিলেন, সেই ভারতবর্ষে আমি আমার সত্যিকারের কাজের জায়গা খুঁজে পাব। কিন্তু না পারলাম ঠিকমতো পড়াশুনো করতে, না হলো ভালোভাবে পরীক্ষা দেওয়া। রেজাল্ট বেরোলে দেখা গেল থার্ড ডিভিশনে পাশ করেছি। হেডমাস্টার থেকে আরম্ভ করে সবাই এক বাক্যে ছি ছি করতে লাগলেন। সামন্তদের যে ছেলেটা তিনবার বিএ ফেল করে, এখন হলদি নদীর ধারে ধারে বন্ধু কাঁধে কাঁদা খোঁচা শিকার করে বেড়ায়, সে বললে পাশ করেছে এই ওর ভাগ্যি। কত ব্রিলিয়েন্ট ছেলে স্কুল ফাইনালে মার খেয়ে যায়। দুদিন ঘরে মুখ লুকিয়ে পড়ে রইলাম, উঠলাম না, খেলাম না। আর তারই ভেতর মার চোখের জল টপ টপ করে পড়তে লাগলো আমার কপালে। ওঠ বাবা ওঠ, আবার মন দিয়ে লেখাপড়া কর, তুই জীবনে ঠিকই বড় হতে পারবি। তোর মতো কত দুঃখী ছেলে একেবারেই পাশ করতে পারিনি, তাদের কথাও ভেবে দেখিস। স্যার, আবার বুক বাঁধলাম, এবার চলে এলাম কলকাতায়। কি করব, ওই সামন্তদের কাছ থেকেই চিঠি নিয়ে এলাম। সরকারেরা সামন্তদের কুটুম, বড়বাজারে তারা তামাকের ব্যবসা করে, সেইখানেই জায়গা হলো। ওই এক কাজ, দোকানের ব্যাপারে সাহায্য করতে হবে।
দরকার হলে তাগাদায় বেরুতে হবে। তবু মনে হলো কলকাতা, কলকাতা, কত বড় জীবন এখানে, কত সুযোগ। বড় বড় কলেজ, নামজাদা সব দিক পাল অধ্যাপক, সেসব কলেজে একবার পা দিলে নাম করা প্রফেসরদের জ্ঞানের একটুখানি ছোঁয়া পেলেই আমার মনের ভেতর হাজার আলো ঝলমল করে উঠবে। সারা পৃথিবীর প্রাণের ঢেউ এই কলকাতায় এসে ভেঙে পড়ছে। তার সঙ্গে একবার প্রাণ মেলাতে পারলে আমি রাতারাতি খোলা আকাশে মাথা তুলে দাঁড়াবো। প্রথম বর্ষার জল পেয়ে মরা চারা গাছ যেমন নতুন পাতা নিয়ে বেড়ে ওঠে। গেলাম কলেজে, সঙ্গে আবার কটা খোরাকির ধান বেচা টাকা। জানি এর জন্য সংসারের বাইরে হয়তো বেশ কদিন আতপেটা খেতে হবে, হয়তো উপোস দিতে হবে, কিন্তু যদি ভালো করে পারি পরীক্ষায়, যদি মানুষ হতে পারি, যদি বিরাট বাড়ির কলেজে তাতে রথের মেলার ভিড়, সেই ভিড় ঠেলে যদি বা অফিসে পৌঁছতে পারলাম, শুনলাম থার্ড ডিভিশন, আইএসসিতে সিট হবে না। একটা দুটো নয় স্যার, ছটা কলেজ থেকে ফেরত দিলে। শেষে ওরই মধ্যে একটু অকুলীন একটা কলেজে জায়গা হলো। ভাইস প্রিন্সিপালের সঙ্গে দেখা করতে গেলাম, যদি কিছু কনসেশন পাই। কনসেশন? ভাইস প্রিন্সিপালের চোখ আকাশে উঠল। Third division? Sir, আইএসসিতে এমনিতেই আমরা কনসেশন দিই না, তার উপরে থার্ড ডিভিশন। স্যার, গরিবের ছেলে, সব বাঙালির ছেলেই গরিব, সেভাবে দেখতে গেলে কলেজ শুদ্ধ ছাত্রকেই ফ্রি স্টুডেন্টশিপ দিতে হয়। স্যার, একেবারে চাষির ঘরের ছেলে আমি। ভাইস প্রিন্সিপাল দারুণ বিরক্ত হলেন। তাহলে কলেজে পড়তে এলে কেন? চাষবাস দেখলেই পারতে। হায়ার এডুকেশন তোমাদের জন্য নয়। Go go, don't disturb me. Concession হলো না। পথে ফিরে আস্তে আস্তে সামন্তদের সেই মুহুরির কথা মনে পড়তে লাগলো। চাষার ছেলে বিদ্যাসাগর হবে। হ্যাঁ স্যার, তখনই হয়তো আমার দেশে ফিরে যাওয়া উচিত ছিল। এক মাঠ রোদের ভেতর আগুনই পোড়া দিচ্ছে, তার কপাল বেয়ে টপ টপ করে ঘামের আগুন পড়ছে। সেখানে নিজের জায়গায় গেলেই আমার ভালো হতো। শহরের এই অপমানের চাবুক এমন করে আমার গায়ে পড়তো না। কিন্তু স্যার, আশা আমি ছাড়তে পারলাম না। কেমন জেদ চেপে গেল, মনে হলো এর শেষ দেখে ছাড়ব। সরকারদের তামাকের দোকানের একধারে থাকি, সামন্তদের সঙ্গে কত তফাত। সেখানে ছোট একটা আটচালার ঘরে থাকতে হতো বটে, কিন্তু বাইরে আকাশ ছিল, আলো ছিল, স্নানের জন্যে মস্ত একটা দিঘির কালো গহীন জল ছিল, বাতাসে ধূত্র ভাঁটি চাপা বকুলের গন্ধ ছিল। কিন্তু এখানে বড়বাজারের গলি, বেলা বারোটায় সারি সারি দোকানে ইলেকট্রিকের আলো জ্বলছে, তিন হাত রাস্তার দুধার দিয়ে আকাশ ছোঁয়া সেঁতা লাগা বাড়ি, বাতাস নেই, গায়ে গায়ে ধাক্কা দিয়ে হাজারো লোকের রাত একটা দেড়টা পর্যন্ত আসা যাওয়া, গুমোট গরম, লাইন বাঁধা দোকান থেকে তামাক আর গুড়ের গন্ধ আর কান ফাটানো কোলাহল। এরই মধ্যে এক কোণে একটা তক্তপোষে থাকি। সারা রাত ইঁদুর চড়ে, দিনে দুপুরে আরশোলার উৎপাত। সরকারেরা কলেজের মাইনেটা চালাতো আর দিত পাঁচ টাকা হাত খরচ। তার বদলে সকালে বিকেলে কাজে বেরোতে হতো, তাগাদায় যেতে হতো। জোগাড় যন্তর করে একটা টিউশন জুটিয়ে নেব তার জো ছিল না। বই, আইএসসির সব বই কিনতে কত টাকা লাগে সে আমি আজও জানি না। স্যার, আপনিও বোধহয় জানেন না। আপনাদের সময় যে বই আপনারা পাঁচ টাকায় পেতেন, এখন তা বারো টাকার নিচে নয়। দু একখানা পুরনো এডিশন ফুটপাত থেকে কিনেছিলাম, তাতে সিলেবাসের অর্ধেকও পাওয়া যেত না। পড়াশুনো খেতে যেতে হতো সরকারদের বউবাজারের বাড়িতে, সেখান থেকে খেয়ে ফিরতে দশটার আগে নয়। তারপর একটা হলদে ঘোলাটে বাল্ব জেলে যখন পড়তে বসতাম তখন দু চোখ যেন ছিঁড়ে পড়ত। খাতার নোটগুলিকে একরাশ দুর্বোধ্য হিজিবিজি বলে মনে হতো। কখন ঘুমিয়ে পড়তাম জানি না। সারা রাত গায়ের ওপর দিয়ে ইঁদুর আর আরশোলারা দৌড়ে বেড়াতো। আর কলেজে ঘেঁষাঘেঁষি ভিড়, এক একটা বেঞ্চে সাত আটজন ঠাসাঠাসি করে বসতে হয়, যেখানে পাঁচজনের বসবার জায়গা হওয়া উচিত। নোট নিতে হলে খাতা রাখবার জায়গা মেলে না। ল্যাবরেটরির অবস্থা আরও চমৎকার। পনেরো জনের মতো ছেলে যেখানে কাজ করতে পারে সেখানে পঞ্চাশ জনকে কাজ করতে দেওয়া হয়। ভাবি বৈজ্ঞানিক, স্বাধীন ভারতের ইতিহাস যারা পড়বে এই তাদের লেখাপড়া শেখানোর চেহারা। তবু স্যার চেষ্টার ত্রুটি করিনি। দু চারজনের কথা বলছি না, আমাদের মতো তুচ্ছ সাধারণ ছাত্র কলেজে লেখাপড়া শিখতেই এসেছিল। কেন তারা পারে না, কেন যে তারা ফেল করে, একটা ঘটনা বলি স্যার। আজ এই অবস্থাতে আমার হাসি পায় কথাটা ভাবলে। কলেজের ফাউন্ডেশন ডে, ঘটা করে সভা, পতাকা উত্তোলন, বক্তৃতা। সবচেয়ে ভালো বক্তৃতা দিয়েছিলেন ভাইস প্রিন্সিপাল। বলতে বলতে তার চোখে জল এসে গিয়েছিল। আমরা একটা স্ট্যাটিস্টিক্স নিয়ে দেখেছি, কলেজের টেন পার্সেন্ট ছেলে মোটামুটি সব বই কিনতে পারে, টোয়েন্টি পার্সেন্ট কিছু কিছু কিনতে পারে, বাকি সেভেন্টি পার্সেন্ট একখানা বইও কিনতে পারে না।
এ অবস্থায় কি শিক্ষা আমরা দেব, কাদের বা দেব? এর যদি প্রতিকার না করা যায় তাহলে শেষ পর্যন্ত দেশ কোথায় গিয়ে দাঁড়াবে? প্রতিকার অবশ্য ভাইস প্রিন্সিপাল ভেবেই রেখেছিলেন, বলে দিয়েছিলেন কলেজ এডুকেশন গরিব ছাত্রদের জন্য নয়। স্যার, সেকেন্ড আওয়ারের বেল পড়ল, আর বেশিক্ষণ আমি লিখতে পারবো না। আপনি যদি এতক্ষণ পর্যন্ত পড়ে থাকেন তাহলে আপনার উদারতার উপরও আর উৎপাত করা চলে না। সংক্ষেপে আমার কথাগুলো এবার শেষ করি। আমার মা লেখাপড়া জানেন না, আঁকা বাঁকা হরফে তার জবানিতে কাকা চিঠি লিখতেন, তুমি বড় হও বাবা, দেশের দশের একজন হও, তোমার বাবা যে নাম রেখে গেছেন সে নামের সম্মান রেখো তুমি, স্বাধীন ভারতের কর্মী হতে হবে তোমায়, সে কথা তুমি ভুলো না। ভুলিনি একদিনের জন্য না, কিন্তু স্বাধীন ভারত তো আমার দায়িত্ব তুলে নিলে না, আমার শিক্ষার পথ খুলে দিলে না। তাই তামাকের দোকানে চাকরি করে ক্লাসের নামে সেই অর্থহীন হট্টগোলের ভেতরে ভাবসা গরম আর কোলাহলে ভরা বড় বাজারের গলির সেই ঘরটিতে হলদে ইলেকট্রিকের আলোয় আমার চোখের সামনে সব ঝাপসা হয়ে যেত। মাথার মধ্যে এক একটা রক্তের ঢেউ ফেটে পড়তো থেকে থেকে। মনে হতো এখান থেকে ছুটে পালাই, ঝাঁপিয়ে পড়ি কোনো পুরনো দিঘির গহীন কালো জলের ভেতর। বুক ভরে টেনে নি চাপা ভাঁটি ফুল নাগকেশরের গন্ধ। কোনো বর্ষার কাজলা মেঘকে হাত বাড়িয়ে ডাকি আর বলি, হায় বৃষ্টি ঝেপে ধান দেব মেপে। কিন্তু কলকাতায় দিঘির সেই কালো ঠান্ডা জল কোথাও নেই, নেই নাগকেশর সোঁদাল ফুলের গন্ধ। আমাদের দেশের বাড়িতে ভরপেট খোরাকির ধান নেই, মানুষের আগুন জ্বালা বুকের ভেতর কোনোখানে এক পশলা বৃষ্টি নেই। কোথায় যাব, কোথায় পালাবো? আশা ছাড়বো না, আমি বাঁচবো, আমি বড় হব। আমি নইলে নতুন ব্লাস্ট ফার্নেসে আগুন জ্বলবে না, হাইড্রো ইলেকট্রিকের বিদ্যুৎ ছুটবে না, অ্যাটমিক রিসার্চের কাজ বাকি পড়ে থাকবে, রিফাইনারির petroleum, petrol, kerosene, blue oil, প্যারাফিনের নব নব রূপ লাভ করবে না। সেই ময়দানবের মন্ত্র আমায় জোর করে কেড়ে নিতেই হবে। আমি যে স্বাধীন ভারতের বৈজ্ঞানিক। স্যার, সবই স্বপ্ন। বাংলাদেশের কলেজে কলেজে আমার মতো অসংখ্য ছাত্র স্বপ্ন নিয়ে বেঁচে আছে।
স্বপ্নের ঘোরেই চলে বেড়াচ্ছে। তারপর একদিন স্বপ্ন ভাঙে, দেখতে পায় স্যার পড়াশুনো কিছুই হলো না, কখন পড়বো, কোথায় বই পাবো? সামান্য বই কিংবা নোট জোগাড় করতে পারি, হলদে বাল্বটার ঘোলাটে আলোয় তাদের কোনো অর্থই থাকে না। একসার পোকার মতো তারা চোখের সামনে কিলবিল করে নড়তে থাকে। তারপর কখন স্নায়ুগুলো ভেঙে পড়ে, সব চেতনা আচ্ছন্ন হয়ে যায়। তামাক, চিটে গুড় আর ইঁদুর আরশোলা ড্যাম্পের গন্ধ ভরা ঘরে ভোরের আলোয় যখন জেগে উঠি, তখন যেন মাথায় বিশ মন ভার চেপে আছে। তারপর আটটা না বাজতেই হিসেবের খাতা, অ্যানুয়ালের খাতা দেখা হয় না, মাইনে দেওয়া থাকলেই ঝাঁক দরে প্রমোশন। প্রিটেস্ট দিলাম না, কি পড়ে দেব? তারপর এগিয়ে এলো টেস্ট। স্যার, এইখানে নিজের অপরাধের কথা কবুল করি। টেস্ট যখন কাছিয়ে এলো তখন মনের মধ্যে সারাক্ষণ সবটা অনিভ্যন্ত চিতা যেন জ্বলতে লাগলো আমার। বই, মাত্র কয়েকটা বই যদি আমার থাকতো তাহলে ফার্স্ট ডিভিশন না পাই অন্তত সেকেন্ড ডিভিশন আমি পেতামই। আর ম্যাথামেটিক্সে একটা লেটার। রাগ করবেন না স্যার, আমার মনের অবস্থা বুঝে দেখুন, আমি যেন পাগল হয়ে গেলাম। তারপর তারপর আমি কলেজ থেকে ক্লাসমেটদের বই চুরি করতে আরম্ভ করলাম। আপনি কি ভাবছেন আমার সম্বন্ধে? ভাবুন, আমি কি একথা বিশ্বাস করতে পারি যে শেষ পর্যন্ত আমি চোর হয়ে গেলাম? আমার বাবা রক্ত দিয়ে দেশের স্বাধীনতা এনেছেন, তার ছেলে হয়ে শেষকালে চুরি করলাম আমি। স্যার, যদি পারেন বিচার করবার আগে একবার ভেবে দেখবেন, কেন ছেলেরা বই চুরি করে, কেন পরীক্ষার খাতায় নকল করে, কেন প্রশ্ন কঠিন মনে হলে অমন হিংস্র অশোভনভাবে পরীক্ষার হল থেকে বেরিয়ে আসে। এগুলো অন্যায়, অত্যন্ত অন্যায়। এ জিনিস কখনো হওয়া উচিত নয়। কেউ এসব সমর্থন করবে না। তবু কেন হয়? কেন ছেলেরা এমন ভুলের বিকৃত পথে পা বাড়ায়? একটা পাশ ফেলের উপর তাদের কতখানি আসে যায়, কখনো কি তা চিন্তা করেছেন? চুরি করা বই নিয়ে কোনো মতে হিঁচড়ে টেস্টে তরে গেলাম। মাইনে দেওয়া ছিল, টেস্ট না দিলেও অ্যালাউ করে দিত, কিন্তু তারপর ফি দিতে হবে পরীক্ষার, এবং অনেক টাকা। দেশের অবস্থা খারাপ, কাকার চিঠিতে জানলাম। এর মধ্যেই পেট ভাতের ভাবনা দেখা দিয়েছে। নতুন ধান উঠতে না উঠতেই মার লক্ষ্মীর ঝাঁপির সিঁদুর মাখা শেষ টাকাটা পর্যন্ত গেছে। হয়তো গরু বিক্রি করে সামান্য কিছু পাঠানো যাবে। লিখে দিলাম, গরু বেচতে হবে না, আমি যেমন করে পারি জোগাড় করব।
কোথায় জোগাড় করব? স্টুডেন্টস এইড ফান্ড থেকে পনেরো টাকা সাহায্য দিলে। তারপর সরকার কর্তা আমায় ডেকে পাঠালো, বললে পরীক্ষার ফিয়ের জন্য ভাবনা কি, আমি পঞ্চাশ টাকা দেব তোমায়। এত দয়া স্যার! এতদিনে বুঝেছি দয়া শুধু দয়াই নয়, এর পেছনে আর একটা ভয়ঙ্কর দাবি থাকে। পৃথিবীতে দয়ার দাম দিতে হয় সাংঘাতিকভাবে। ফি দেওয়া হয়ে গেল। তারপর তারপর এই দু মাস ধরে দয়ার ঋণ শোধ করেছি। বিশ্বাস করবেন স্যার, অঙ্ক, ফিজিক্স, কেমিস্ট্রি, বাংলা, ইংরেজি কিচ্ছু পড়তে পারি না। পঞ্চাশ টাকার বিনিময়ে রাত জেগে জেগে ছিঁড়ে পড়া চোখ আর মাথায় বিশ মণ পাথরের ভার নিয়ে আমি সরকার কর্তার খাতা তৈরি করেছি। কিসের খাতা? ইনকাম ট্যাক্স ফাঁকি দেওয়ার খাতা, গোপন খাতা। পঞ্চাশ টাকার দায় প্রত্যেকটি স্নায়ু দিয়ে, প্রতি বিন্দু রক্ত দিয়ে আমায় মেটাতে হয়েছে। এর পরেও পড়ব? আমি তো অতি মানুষ নই। তবু পরীক্ষা দিতে এসেছিলাম, তবু আশা ছাড়িনি। ভেবেছিলাম একটা মিরাকল ঘটে যাবে। এই চুরি করে হাত পাকিয়েছি, নকল করবার জন্য বাইরের পাতা ছিঁড়ে এনেছিলাম, কিন্তু মিরাকল তো ঘটল না। জামার তলা থেকে কিছুতেই এক টুকরো কাগজ আমি বার করতে পারলাম না। First paper, second paper, third paper, আমার চোখের সামনে সব নেচে বেড়াতে লাগলো। শুধু সরকার কোম্পানির জাল হিসেবে খাতা ঘুরপাক খেতে লাগলো মাথার ভেতরে। প্রত্যেক ছত্রে আর ইনভিজিলেটরের মুখ এক একটা জমা খরচের পাতার মতো দেখালো। এই বাংলার খাতা আমার শেষ খাতা। স্যার ওয়ার্নিং পড়ল, আর পাঁচ মিনিট পরেই খাতা কেড়ে নেবে। আমার কথাও শেষ হয়ে এলো। আজ সন্ধ্যের পরেই যে কোনো একটা ট্রেনে চাকার তলায় আমার সব মনের ভার নামিয়ে দেব। আমি বাঁচতে চেয়েছিলাম স্যার, আমি স্বাধীন কুমার, স্বাধীন ভারতবর্ষের জন্য বাঁচতে চেয়েছিলাম। কেন আমি বাঁচতে পারলাম না? আমার মতো হাজার হাজার ছাত্রের পক্ষ থেকে এই প্রশ্ন আপনার কাছে রেখে গেলাম। জবাবটা আপনি ভেবে দেখবেন। কাপুরুষের মতো আত্মহত্যা করছি? না স্যার না, এ আমার পরাজয় নয়, আমার প্রতিবাদ। বিয়াল্লিশের সেপ্টেম্বরে এক প্রলয়ের রাত্রে আমার বাবা দেশের মাটিতে বুকের রক্ত ঢেলে দিয়েছিল। আমার রক্ত দেশের লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর জন্যে তেমনই একটা ইতিহাসের সূচনা রেখে যাবে। সে ইতিহাস কবে গড়ে উঠবে আমি জানি না। আপনি জানেন স্যার, আপনি বলতে পারেন? প্রণাম।